নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি, কিন্তু মন মেজাজ একটুকু ভালো নেই। চলে এলাম আজকে সকাল সকাল ব্রেকফাস্ট নিয়ে। এই যে আজকের ব্রেকফাস্ট, সরু চাকলি আর চিনি দিয়ে আমার বেশি ভালো লাগে। তরকারি আছে, তরকারি থেকে আমার চিনি বা রস বা গুড় এই জাতীয় জিনিসগুলো পছন্দ বলে আমি চিনি নিয়েই বসেছি। আজকে বৃহস্পতিবার, সকাল সকাল পুজো হয়ে গেছে। পুজো করে সব কাজ সেরে আজকে ওই জন্য ভিডিওটা করতেও লেট হয়ে গেল। আমি এতে গন্ধ পুষ্প নমো নমো নমঃ। অমেতে গন্ধ পুষ্পে নমঃ শিবাজি নমো নমঃ। অমেতে গন্ধ পুষ্পে। উঠে দাঁড়া, উঠে দাঁড়া। দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে যাচ্ছে। তোমার সব সময় কাজ। এই যে দেখুন, সব ফুল কুচো করেছিল, সেগুলোকে কুড়াতে হলো। গোটা ঘর ভর্তি একদম ফুলেতে, সারাক্ষণ চলছে। সব কিছু করে টোরে বিছানা করে ছেলেকে খাইয়ে, মানে এখন যে ডিম সিদ্ধটা খায়, খাইয়ে টাইয়ে সব কিছু করে আজকে ভিডিও করতে করতেই আমার এগারোটা বাজে। এখন অনেকটাই লেট হয়ে গেছে। তবে সত্যি বলতে মন মেজাজ ভালো নেই। মানে ফেসবুকের একটা এত প্রবলেম হচ্ছে আমার, যারা আমার সোশ্যাল মিডিয়ার ফ্রেন্ডরা রয়েছে তারা প্লিজ একটুখানি আমাকে হেল্প করো। আমি বুঝতে পারছি না যে অ্যাকচুয়ালি কী করতে হবে, কারণ আমি সত্যি জানিও না। ওই জন্যই আরও জানবার জন্যই বলছি একটুখানি আমাকে হেল্প করো। মানে আমার এত পরিমাণে ফেসবুকে রিচ ডাউন হচ্ছে ধারণার বাইরে। মানে আজকে দেখছি রয়েছে এক লাখ, তো কাল দেখছি গিয়ে পঞ্চাশ হাজার হয়ে যাচ্ছে। মানে এত রিচ ডাউন হচ্ছে, আমার তো মনে হচ্ছে আর দু তিন দিনের মধ্যে হয়তো জিরো হয়ে যাবে রিচ। কেন হচ্ছে আমি বুঝতে পারছি না। মানে সপ্তাহখানেক আগে রিচটা ভালোই উঠছিল, উঠে এক সপ্তাহের মতো স্টে করেছিল, করে দিন পাঁচেক হলো এত নামছে হুড়হুড় করে ধারণার বাইরে। মানে আমার খুব টেনশন হচ্ছে যে কী হলো হঠাৎ করে এত কেন রিচ ডাউন হয়ে যাচ্ছে। তো প্লিজ একটুখানি আমাকে জানাও যে কী জন্য হচ্ছে, বুঝতে পারছি না। স্টিকারের জন্য হচ্ছে নাকি অন্য কোনো প্রসেসের জন্য হচ্ছে, বা আমি নিজের ভিডিও নিজে বারবার দেখে ফেলছি বলে হচ্ছে, আমি নিজে বুঝতে পারছি না যে কেন হচ্ছে। একটুখানি আমাকে হেল্প করো প্লিজ। বুঝতেই পারছো একে অপরের পাশে থেকেই আমাদের এগোতে হবে, আর আমার আশেপাশে সেরমভাবে কেউ নেই আমাকে হেল্প করা, ওই জন্য আমি বাধ্য হয়ে তোমাদের কাছেই হেল্প চাইছি। একটুখানি আমার পাশে থেকো, একটু আমাকে হেল্প করো। স্টার আর্নিং শুরু হয়েছে, জাস্ট শুরুই হয়েছে কি রিচ ব্যাস আমার একদম ডাউন হয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কি করবো। তো প্লিজ একটুখানি আমাকে হেল্প করো, বলে দাও যে আমি কি করলে আমার রিচটা আবার নর্মাল হবে বা আপ হবে। একটুখানি আমাকে হেল্প করো। ঠিক আছে, আজকের মতো এতটাই, বেশি আর ইচ্ছা করছে না বাড়াতে। দেখি যদি পারি বাবুর কিছু ক্লিপ এর সাথে আমি অ্যাড করে দেবো। আজকের মতো এতটাই। তো আমাকে একটু হেল্প করো, আমাকে একটু জানাও।
ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর অবশ্যই সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। চিয়র ফিলি টিলি কি এই দেখ দাদা টাটা করছে, বাবু টাটা করে দাও, টাটা করে দাও, হাত নাড়ো দাদার মতো। হ্যাঁ টাটা।